আমার দোকান মোটামুটি 28-29 বছর হয়ে গেল। 1 টাকার চা, 1 টাকা পেঁয়াজু বিক্রি করতেছি। এটা মূলত একটা কারণ আছে, এই জন্যই আমি তখন থেকে বিক্রি করি। এখন বর্তমান বাজার হিসাবে অনেকে প্রশ্ন করে যে কি পোষায়, কিভাবে চলে, বা এটারও একটা কারণ। এটা মূলত কারণ হচ্ছে 1995 সালে আমি যখন এসএসসি দেই, তখন এখানে একটা চায়ের দোকানে একটা যে কোনো একটা দুর্ঘটনা কাস্টমারের সঙ্গে হয়েছিল। হওয়ার পরে তখন থেকে আমি 1 টাকার চা, 1 টাকার পেঁয়াজ বিক্রি করি। সেটা মূলত কারণ হচ্ছে তখন 1 টাকার চা, 1 টাকার বিস্কিট ছিল, 6 টাকা খরচ করে 5 টাকা দিছিল। দোকানদার সেই কাস্টমারটাকে গলা ধাক্কা দিছিল। যে আমি ওইখানে দাঁড়িয়েছিলাম এবং ওই যে অনুভবটা করি এবং ওই অনুভব থেকে তার কিছুদিন পরেই আমি এই দোকান শুরু করি এবং তখন থেকে 1 টাকার চা, 1 টাকা পেঁয়াজ বিক্রি করে আসতেছি। এবং মূলত এখানে আরও ব্যাপার আছে, যদি কোনো এলাকার বা যে দূর দূরান্তের কোনো বয়স্ক বা পতিততা বা ইয়ার মধ্যে যদি কোনো লোক থাকে, আমার কাছে আসে, তার মত প্রকাশ করে, আমি তাদের টাকা নেই না এবং নেব না, এটা আমার অঙ্গীকার। এবং যদি আপনাদের যে কোনো লোকের কাছে এরকম কোনো অসহায় ব্যক্তি থাকে, আমার কাছে আসে সে মত প্রকাশ করবে, আমি তাদেরকে বিনা পয়সায় চা এবং পেঁয়াজু খাইয়ে দেবো।
আচ্ছা, এটা থেকে আপনার লাভ কতটুকু হয় বা?
হ্যাঁ, মূলত আগের চেয়ে এখন একটু কম হয়, তারপর চলছি আর কি, চলার মতো, যে আটকে আছি তা না, চলতেছি, সীমিতর মধ্যে আছি, চলতেছি।
আমরা জানলাম যে আপনি অ্যাওয়ার্ড পেয়েছেন একটা আসলে।
মূলত এটা 23 সালের অক্টোবর মাসের 15 তারিখে ঢাকা প্রেস ক্লাব থেকে আমি অ্যাওয়ার্ড নিয়ে আসছি। এটা সিআরবি কনজিউমার অ্যাওয়ার্ড, বাংলাদেশ শ্রেষ্ঠ এবং প্রথম স্থান অধিকার করে অ্যাওয়ার্ড নিয়ে আসছি, ঢাকা থেকে নিয়ে আসছি।
আপনি পারিবারিক জীবনে কয় সন্তান আপনার?
হ্যাঁ, আমার পারিবারিকের মধ্যে আমরা এখন চারজন, আমরা স্বামী স্ত্রী দুইজন, আমার দুই সন্তান, ছেলে, দুইটাই ছেলে আর কি।
এই আয় করে আপনি
হ্যাঁ, ইনশাল্লাহ চলছি, ছেলে লেখাপড়া করাচ্ছি এবং নিজেও চলতেছি। এই আচ্ছা, ইনশাল্লাহ।